আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিউজ এসেছে আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি চাকরি অধিদপ্তর এর প্রকাশ তো সেই গেজেটে কি আছে চলুন আমরা জেনে নেই কারণ যারা এটা না জানলে আপনারা চাকরি সুদ্ধ হতে পারেন আপনি চাকরি থেকে বরখাস্ত হতে পারেন আপনি সরকারি কাজে বিঘ্ন ঘটিয়েছেন এমন অপবাদের কারণে আপনি প্রতিযোগিতা হতে পারেন চলুন আজকের গেজেটটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তো এখানে দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন আদেশ 2025 এর গেজেট প্রকাশ করা হয়েছে বুধবার রাত্রে আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ জানা গেছে এ আদেশে আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে এর আগে চলতি মাসের তিন তারিখে সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ পরে মন্ত্রী পরিষদ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যায় দুই হাজার পঁচিশ চূড়ান্ত অনুমোদন করা হয়েছে এর আগে বাইশে মে সরকারি চাকরি সংশোধন অধ্যায় দুই হাজার পঁচিশ এর কথা অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদ আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের বেচিং আইন মতামত নেওয়ার সাপেক্ষে খসড়াটি অনুমোদন দেওয়া হয়েছিল গ্যাজেটে বলা হয় সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সালের সাতান্ন নম্বর আইন এর ধারা ৩৭ ক এর পরিবর্তে নিম্নরূপ ধারা ৩৭ ক প্রতিস্থাপিত হবে যথা সাতত্রিশ ক সরাসরি সরকারি কর্ম কর্মচারীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান এই আইন বা এই আইনের অধীন প্রণীত বিধিমালায় যা কিছুই থাকুক না কেন যদি কোন সরকারি কর্মচারী উর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করে আইনগত আইনসঙ্গত কারণ ছাড়া সরকারের কোন আদেশ পরিপত্র এবং নির্দেশ অমান্য করে বা তার বাস্তবায়ন বাধাগ্রস্ত করে বা এসব কাজে অন্য কোন সরকারি কর্মচারীকে পরিচিত করে অথবা ছুটি বা যুক্তিসঙ্গত কারণ কোন কারণে ব্যতীত অন্যান্য কর্মচারীর সঙ্গে সমবেত ভাবে নিজ কর্ম অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন অথবা কোনো সরকারি কর্মচারীকে তার উপস্থিত হতে বা কর্তব্য পালনে বা ব্যবস্থা করে তাহলে তা হবে সরকারি কর্মে বিঘ্ন আর এর জন্য তাকে নিম্ন পথ বা নিম্ন বেতন গ্রেটে অবনতিকরণ বা বাধ্যতামূলক অবসর দেওয়া বা চাকরি ক্ষেত্রে বরখাস্ত করা হলে তো আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে এখানে আপনার একটু ভুলের কারণে হতে পারে যে গ্রেডে বেতন নিতে হতে পারে আবার এমন হতে পারেন যে আপনি চাকরি থেকে বরখাস্ত হতে পারেন এই জন্য সরকারি চাকরি বিভাগেরা আপনারা অবশ্যই অবশ্যই মেনে চলবেন এবং সরকারি কাজে বিঘ্নপটে এমন কোন কাজে আপনি থাকবেন না তো আশা করি আপনারা ভিডিওটা দেখতে উপকৃত হয়েছেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য শেষ করছি আসসালামু আলাইকুম রাহুল